কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার চন্ডিবের গ্রামের সন্তান সায়ক মিয়া ইতালির পাদোভা বিশ্ববিদ্যালয় থেকে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং বায়ো ইঞ্জিনিয়ারিংয়ে কৃতিত্বের সাথে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছেন। সায়ক মিয়ার বাবা ইসমাইল মিয়া জীবিকার তাগিদে দু হাজার সালে ইতালিতে পাড়ি জমান। সায়ক মিয়া পাদোভা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রকৌশল বিভাগের অধীনে তিন বছরের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং দুই বছরের বায়ো ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পন্ন করেন। তিনি জানান, ভেনাতো বিভাগে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ও বায়ো ইঞ্জিনিয়ারিং বিষয়ে প্রথম বাংলাদেশি হিসেবে উত্তীর্ণ হয়েছেন। তার এই অসামান্য অর্জনে পরিবারের সদস্যরা অত্যন্ত গর্বিত। ইতালির প্রবাসী বাংলাদেশিরাও তার এই সাফল্যে আনন্দিত। তাদের বিশ্বাস, সায়ক মিয়ার মতো শিক্ষার্থীরা ভবিষ্যতে তাদের দক্ষতা ও মেধা দিয়ে ইতালিতে বাংলাদেশের পরিচিতি উজ্জ্বল করবে।
আমার নাম সায়ক মিয়া। আমি আজকে ইউনিভার্সিটি অফ পাদোভা থেকে মাস্টার ডিগ্রি নিয়েছি বায়ো ইঞ্জিনিয়ারিং। সো সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আর এটাই, কারণ আমার আমার যে দেশের যে বাঙালি ছেলেমেয়েরা আছে সবাই আমার মতন পড়ালেখা করুক, বা কারণ এদেশের অফিস আদালতে কিন্তু বাঙালিরা কাজ করে না। সো আমি সবার কাছে দোয়া আছে যে এরকম বাঙালিরা অফিস আদালতে কাজ করুক, ইয়া করুক, কারণ বেশিরভাগ লোকে ওই এখানে আইসা আঠারো বছর হইলে গিয়া কাজে চলে যা বা কান্ট্রি বা ওইটা এটা। সো এটাই, আমার জন্য দোয়া করবেন। আর।
অনার্স করাইছি, আরেক ছেলে আজকা মাস্টার্স কমপ্লিট করছে। আমার বাংলাদেশি ভাইদের কাছে অনুরোধ, সবাই একটু সময় দেন, আমাদের ছেলেপেলের একটু বিশ্বাস করেন, একটু তাদের পিছনে কাজে না দিয়ে আসেরা, আঠারো বছর হলে কাজে না দিয়ে আসেরা একটু সময় দিন, তারা লেখাপড়া করেন। আমাদের বাংলাদেশের মানে ইটালির বুকে মানে আমাদের বাঙালির মুখ উজ্জ্বল করুন সবার।
সবাইকে অনুরোধ করব, আমাদের ভাইদেরকে, সিনিয়র ভাইদেরকে এবং জুনিয়র ভাইদেরকে, ওনাদের যারা ছেলে মেয়ে আছে তাদেরকে ভালো একটা পড়ালেখা করে ভালো মানুষ করার মতো যেন সবাই, আমরা এখানে আসি, আমরা সবাই, আমরা নিজেরাই এখানে সবসময় শ্রমিক হিসেবে কাজ করেছি, অপরাধী হিসেবে কাজ করেছি, কিন্তু কোনো অফিস আদালতে আমাদের ছেলে মেয়েদেরকে আজ পর্যন্ত আমরা ভালো একটা সেক্টরে আমরা পাই নাই। কিন্তু আমাদের বড় ভাইদের প্রতি অনুরোধ এবং ছোট ভাইদের প্রতি, তাদের ছেলে মেয়েদেরকে যেন অন্তত মানুষের মতন অপরাধীও না বানায়, সাধারণ শ্রমিক না বানায়, যেন তারা অন্তত সুশিক্ষিত করে অন্তত অফিস আদালতে আমাদের বাংলাদেশিদের সম্মান উজ্জ্বল করে, মুখ উজ্জ্বল করে।
গর্ব না, পুরো বাংলাদেশের গর্ব। আশা করি সামনে ও আর সামনের দিকে অনেক আগে যাব। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।